মার্কিন ভিসা নিষেধাজ্ঞার কারণেই গাজীপুরে আপনারা হারলেন, নাকি নৌকার এখন এমনই অবস্থা যে যে কোনো মার্কার কাছেই নৌকা হেরে যাবে? আপনাদের বিপক্ষে এই আইনটা যায় নাই?
নো,
আপনাদের পক্ষে গেছে?
এটা গেছে ভায়োলেন্সের এগেইনস্টে,
আপনাদের পক্ষে গেছে?
গেছে গণতন্ত্রের পক্ষে, সন্ত্রাসের বিপক্ষে।
আপনারা গণতন্ত্রের পক্ষে না বিপক্ষে?
আমরা গণতন্ত্রের পক্ষে শক্তি, রাজনৈতিক শক্তি।
তার মানে আপনাদের পক্ষে গেছে এই আইনটা।
ডেমোক্রেসি তো একটা পার্টি না, ডেমোক্রেসি তো একটা ফিলসফি।
নৌকা মার্কা এখন সব জায়গাতেই হারবে। গাজীপুরকে আমরা জানতাম যে নৌকার একদম খুব ভান্ডার, এখানে বিএনপি ইলেকশন করে নাই। এমন একজন নির্বাচন করেছেন যিনি আসলে কোনোদিন কোনো রাজনীতিতে এর আগে অংশগ্রহণ করেন নাই, তার রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নাই। তিনি সাবেক মেয়র, যাকে আপনারা বাদ দিয়েছেন, যাকে এবার নমিনেশন চাওয়ার জন্য অনেকবার বললো, যাকে নেওয়া হয় নাই, তাকে বাদ দেওয়া হয়েছে। বলা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মনোনয়ন দিয়েছেন সেখানে, তারপরও হেরেছে নৌকা। তার মানে কি আসলে সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশে কোনো জায়গা থেকে আওয়ামী লীগের নির্বাচিত হওয়ার আর কোনো সম্ভাবনা নেই? আপনি এরকমটা দেখছেন কিনা জনাব আহমদ হাসান?
না, নৌকায় হারেনি তো, নৌকার প্রতিচ্ছবি তো জিতেছে সেখানে। জাহাঙ্গীরের মা কি বলেছে যে আমরা নৌকার বিরুদ্ধে? জাহাঙ্গীর কি
আপনারা বলেছেন যে জাহাঙ্গীর নৌকার বিরুদ্ধে, আপনারা চিঠি দিয়েছেন জাহাঙ্গীরকে বহিষ্কার করেছেন।
আমরা বলেছি, হ্যাঁ দিয়েছি দিয়েছি দিয়েছি, কিন্তু না, জয়ের পরে কি বলেছে?
জি, তাহলে জাহাঙ্গীরকে আমরা নৌকার মধ্যেই ধরবো? জাহাঙ্গীরকে আমরা নৌকার মধ্যে ধরবো?
জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, এই কথা বলেছে সে? তার বক্তব্যতে এই কথা আসেনি। সে তো বলেছে আমার গার্ডিয়ান, আমার নেতা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এটা পরিষ্কার ভাষায় সে বলেছে।
রাইট। হুম হুম। তাহলে আপনি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি কি আরেকভাবে প্রশ্নটা করতে পারি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাহাঙ্গীর সাহেবকে যে নমিনেশন দেন নাই, আজমতুল্লাহ সাহেবকে যে নমিনেশন দিয়েছেন, এটা তার wrong judgement?
সে অন্য কথা বলেছে। No, never wrong judgement. Azmatullah সাহেব আমাদের পার্টির সিজন পলিটিশিয়ান, যাকে বলে সিজন পলিটিশিয়ান, সেটা আজমতুল্লাহ খান। এবং পার্টির পরীক্ষিত, ডেডিকেটেড, ডিভোটেড, কমিটেড, অনেস্ট একজন লিডার, এবং এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, আরেকটু অন্যভাবে প্রশ্ন করি যে জাহাঙ্গীর সাহেব বা তার মা যদি নৌকা মার্কায় নির্বাচন করতেন তাহলে কি জিততেন বলে আপনার ধারণা?
নৌকা মার্কা করলে জিততেন কিনা এটা বলতে পারবো না, এটা বলা আমার পক্ষে সম্ভব না।
না, আপনার কাছে কি মনে হয় না জাহাঙ্গীর সাহেব এবং তার মায়ের জয় এবং হারা, আজমতুল্লাহ সাহেবের হারার মধ্যে একটাই ফ্যাক্টর, সেটা হচ্ছে নৌকা।
আমরা তো একটা কথা বলি, আমরা
যিনি নৌকায় নির্বাচন করেছেন, যেহেতু সুষ্ঠু নির্বাচন হয়েছে সেই জন্য হেরেছেন নৌকা। আপনারা কি এটা থেকে কোনো শিক্ষা নিচ্ছেন কিনা? আপনাদের জনপ্রিয়তা বা
না, এখানে এটার ব্যাখ্যা করতে গেলে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটিতে বসে কথা বলতে হবে, কেন হেরেছি, কারণ কি, এবং জাহাঙ্গীর এই ভোট পেয়েছে কোথায়, সবই কি আওয়ামী লীগের ভোট চলে গেছে এখানে? না, যায়নি।
এখানে কোত্থেকে ভোটার, বিএনপির ভোট কোথায় গেল, জামাতের ভোট কোথায় গেল, হেফাজতের ভোট কোথায় গেল, এই প্রশ্নগুলো আসতে পারে।
হুম ওকে,
কাজেই যখন আমরা অ্যানালাইসিস করব তখন আমরা ফাইন্ড আউট করব যে কেন আমরা হেরেছি। তো আমরা হেরে যাইনি, আমরা জিতেছি। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের যথার্থ প্রতিফলন ঘটেছে। আমি যখন দেশের প্রধানমন্ত্রী তখন গণতন্ত্র জিয়ে থাকে, গণতন্ত্র বেঁচে থাকে, গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকে।
কি কি দিয়ে বোঝা গেল? কি দিয়ে বোঝা গেল আহমেদ ভাই? এই নির্বাচন দিয়ে বোঝা গেল,
এই নির্বাচনের মধ্যে রাইট রাইট এটা
এই নির্বাচন দিয়ে বোঝা গেল যে যে মানে বাংলাদেশে গণতন্ত্র আছে, এটা গাজীপুরের নির্বাচন দিয়ে বোঝা গেল।
আগেও ছিল, নতুন করে আবার প্রমাণিত হলো। আর আপনি যেটা বলেছেন যে আমেরিকার যে আপনার নীতি, ভিসা নীতি, এই ভিসা নীতি, এই আইনটা তো এক বছর আগে হয়েছে, এটা তো আজকে হয়নি, এক বছর আগেই হয়েছে, এক বছর আগেই হয়েছে এবং তার জন্য আরো কয়েকটা কান্ট্রিতে এটা প্রয়োগ হয়েছে।
জি। হুম
এটা আমাদের জন্যই করেছে কথা বলা ভুল হবে।
মানে মানে বুঝলাম না, মানে এটা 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 একটু নতুন কথা শুনলাম, মানে মার্কিন ভিসা নীতি, মানে মার্কিন যে পররাষ্ট্রমন্ত্রী যে ব্লিংকেন সাহেব, তিনি বললেন যে এই ভিসা নীতিটা নতুন হয়েছে এবং এইটার ব্যাপারে এই মাসের 3 মে জানানো হয়েছিল বাংলাদেশ সরকারকে।
কাজেই তারপর যেটা করেছে,
আপনি বলতে চাচ্ছেন যে এটা এক বছর আগে হয়েছে?
এক বছর আগে একটা আইন হয়েছে, আমি মিডিয়া দেখেছি, প্রিন্ট মিডিয়া দেখেছি, এক বছর আগে হ্যাঁ দেখেছি,
প্রিন্ট মিডিয়াতে। মানে আপনি কি ওই যে নাইজেরিয়াতে বা উগান্ডাতে যে আরোপ করা হয়েছে, মানে এই আইনটা না, মানে সিমিলার আইন, তাই তো?
হ্যাঁ রাইট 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 রাইট, হ্যাঁ কাছাকাছি কাছাকাছি, হ্যাঁ রাইট। তবে তবে কথা বলছি, এটা আমাদের বিপক্ষে যায়নি।
ওকে,
যারা অগ্নি সন্ত্রাস করেছে, বাসে আগুন দিয়েছে, মানুষ হত্যা করেছে, নির্বাচন বর্জন করবে, নির্বাচন করতে দেবে না, এই সরকার মানি না, এই সরকার অধীনে নির্বাচন হবে না, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কিছুই হবে না, আজকে সব বেচতে গেছে।
আপনাদের ওকে, আমি আমি
এখন নির্বাচনকালীন গভর্নমেন্ট কে হবে?
আপনাদের আমি আমি এই কথায় আসবো। আপনাদের বিপক্ষে এই আইনটা যায় নাই,
নো, ভায়োলেন্স, এটা গেছে ভায়োলেন্সের এগেইনস্টে,
আপনাদের পক্ষে গেছে? আপনাদের পক্ষে গেছে?
গেছে গণতন্ত্রের পক্ষে, সন্ত্রাসের বিপক্ষে।
আপনারা গণতন্ত্রের পক্ষে না বিপক্ষে?
আমরা গণতন্ত্রের পক্ষে শক্তি, রাজনৈতিক শক্তি।
তার মানে আপনাদের পক্ষে গেছে এই আইনটা।
ডেমোক্রেসি তো একটা পার্টি না, ডেমোক্রেসি তো একটা ফিলোসফি। এই ফিলোসফি ব্রিটেনেও আছে, জার্মানিও আছে, আমেরিকাতেও আছে। ডেমোক্রেসি তো একটা দেশের জন্য না, একটা পার্টির জন্য না।
আহমেদ হোসেন ভাই, আপনি আমার একজন
We believe in democracy.
Ahmed Hossain ভাই, আপনি আমার খুব প্রিয় একজন রাজনীতিবিদ। আপনাকে কতদিন ধরে আমি ফলো করি সেটার হিসাব নিকাশও এখন নাই। আমি শুধু একটু বোঝার জন্য আপনাকে বিরক্ত করতেছি। সেটা হচ্ছে যে আপনি বলছেন যে মার্কিন ভিসা নীতি যে নতুন, যে নির্বাচন আন্ডারমাইন করলে ভিসা দিবে না মার্কিন সরকার, সেইটা আপনাদের বিপক্ষে যায় নাই, তাই তো?
না, ওইটা আমাদের বিপক্ষে যাবে কেন?
এটা আপনাদের পক্ষে গেছে।
এটা আমাদের পক্ষে, এটা সন্ত্রাসের বিপক্ষে গিয়েছে, উগ্রবাদের বিপক্ষে গিয়েছে, জঙ্গিবাদের বিপক্ষে গিয়েছে, বিএনপির আপনার ইল অ্যাক্টিভিটি, ইল মোটিভিটি গিয়েছে।
না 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 মানে
ইলেকশন বর্জন করা যাবে না, ইলেকশন বর্জন করে আগুন দেওয়া যাবে না, ইলেকশন ঠেকানো যাবে না।
না, সেটা আপনার ব্যাখ্যা, সেটা আপনার ব্যাখ্যা, কিন্তু আপনি যদি সরাসরি একটু বলতেন যে এটা তাহলে আপনার বিপক্ষে যদি যায় নাই, সেটা কি আপনার পক্ষে গেছে কিনা, নাকি আপনার পক্ষে বিপক্ষে কোনটাও যায় নাই?
না, এটা একটা তারা যেটা বলেছে, এটা তারাও ডেমোক্রেসির পক্ষেই কথা বলেছে।